আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টটির জন্য বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাস আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখে দেবো। শিক্ষার্থীরা, প্রথমে এখানে তোমাদের 15টি এমসিকিউ থাকবে, তারপরে তোমাদের 10টি এক কথা প্রকাশ থাকবে, তারপরে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এরপরে আবার 3টি বড় প্রশ্ন থাকবে এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো হয়েছে। শিক্ষার্থীরা, চলো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নিই। শিক্ষার্থীরা, এখানে দেখো 1 নম্বরে তোমাকে বলা হয়েছে যে বর্ষাকালে কোন রোগটি বেশি হয়, তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, ডেঙ্গু বেশি হয়ে থাকে। 2 নম্বর, ডায়রিয়া হলে কোন খাবারটি অবশ্যই খেতে হবে? 2 নম্বর এটার উত্তর হচ্ছে গ, স্যালাইন খেতে হবে। 3 নম্বর দেখো বলা হয়েছে সাধারণত কত বছর বয়সে কোয়াশিওরকর রোগ হতে পারে? তাহলে 3 নম্বর অ্যান্সার হচ্ছে 2 থেকে 4 বছর, অর্থাৎ গ হচ্ছে এর অ্যান্সার। 4 নম্বর বলা হয়েছে নিচের কোনটি মানুষের আচরণের উপর নির্ভর করে? তো সেক্ষেত্রে 4 নম্বরের উত্তর হচ্ছে ক, ফলাফলের উপর নির্ভর করে। এরপর দেখো 5 নম্বরে বলা হয়েছে যে নিচের কোনটি খেলাধুলার ইতিবাচক দিক? সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, শরীরের ক্লান্তি ও অবসাদ দূর হয়। এরপরে 6 নম্বরে বলা হয়েছে কোনো বিষয়ে সহায়তা চাওয়া এটা কি? তাহলে এটার উত্তর হচ্ছে খ, একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। শিক্ষার্থীরা, এরপরে দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, বলা হয়েছে যে চিত্রের আলোকে 7 এবং 8 নং প্রশ্নের উত্তর দাও। তো এক্ষেত্রে এখানে একটি শীতকালের চিত্র আর এখানে একটি গ্রীষ্মকালীন অর্থাৎ গরমকালের একটি দৃশ্য দেওয়া আছে। তো এখান থেকে আমাদেরকে এই চিত্রকে বেস করে আমাদের প্রশ্নগুলো বলা হয়েছে। 7 নম্বরে এ চিহ্নিত সময়কালকে সাধারণত যে রোগ হয় তা হলো, এটার উত্তর হচ্ছে ক, অর্থাৎ এখানে 1 ও 2 হবে, সর্দি কাশি হবে এবং শ্বাসকষ্ট হয়ে থাকে শীতের সময়। এরপরে দেখো বি নম্বরে বলা হয়েছে বি চিহ্নিত সময়কাল কোনটি ঘটে? যেহেতু বি চিহ্নিত হচ্ছে এটা হচ্ছে গরমকাল, তো সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে গ নাম্বার উত্তর অর্থাৎ হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এরপরে দেখো 9 নম্বরে বলা হয়েছে নিচের কোনটি পারস্পরিক সম্পর্ক সংক্রান্ত বিষয়? তো 9 নম্বরে এটার উত্তর হচ্ছে গ, গুরুত্ব হচ্ছে এটার অ্যান্সার। এরপরে দেখো 10 নম্বরে বলা হয়েছে অভিজ্ঞতাকে কয় ভাগে ভাগ করা যায়? 10 নম্বরে এটার উত্তর হচ্ছে খ, 2 ভাগে অভিজ্ঞতাকে ভাগ করা যায়। এরপরে দেখো 11 নম্বরে বলা হয়েছে নিচের কোনটি অনুভূতির অবাচনিক প্রকাশ? এটার উত্তর হচ্ছে গ, হৃদকম্পন বেড়ে যাওয়া। 12 নম্বর, শ্বাস নিয়ে কিছুক্ষণ ধরে রেখে তারপর শ্বাস ছেড়ে কোন ব্যায়ামটি করা হয়? সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে খ, অনুরণিত শ্বাস প্রশ্বাস, এটা হচ্ছে এর অ্যান্সার। এরপরে দেখো 13 নম্বরে বলা হয়েছে সামাজিক দক্ষতার কয়টি বিষয়ের উপর নির্ভর করে? তাহলে 13-র উত্তর হচ্ছে গ, 4টি বিষয়ের উপর। এরপরে 14 নম্বর বলা হয়েছে ভাইরাসজনিত রোগ প্রতিরোধ করা যায়, তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, হাঁচি কাশির সময় নাক মুখ ডেকে রেখে।
এরপর দেখো 15 নম্বর বলা হয়েছে যে বাল্য বিবাহ নিরোধ আইন 2017 অনুযায়ী বিয়ের ক্ষেত্রে নারীদের বয়স কমপক্ষে কত নির্ধারণ করা হয়েছে? সেক্ষেত্রে এটার উত্তর হবে খ, 18 বছর বয়স। সেক্ষেত্রে এগুলো ছিল তোমাদের 15টি এমসিকিউর অ্যান্সার। এরপরে থাকবে তোমাদের 10টি এক কথা প্রকাশ। চলো আমরা এই 10টি এক কথা প্রকাশের অ্যান্সারগুলো দেখে নিই। তো এক্ষেত্রে দেখো 1 নম্বরে বলা হয়েছে বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত বছর হওয়া দরকার? শিক্ষার্থীরা তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে এখানে 21 বছর হতে হবে। ডান পাশে তোমরা একটু লক্ষ্য করো। 2 নম্বর বলা হয়েছে কারোর সাথে কুরুচিপূর্ণ আচরণ করাকে কি বলে? এটা হচ্ছে যৌন হয়রানি বা নিপীড়ন। এরপর 3 নম্বর বলা হয়েছে দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে কি বলে? সেটাকে বলা হয় ওজনাধিক বা স্থূলতা। 4 নম্বর বলা হয়েছে কোন খেলায় মাটিতে লাঠি পুঁতে বৃত্ত তৈরি করে ঘুরতে হয়? সেক্ষেত্রে সেটাকে বলা হয় গোল্লাছুট খেলা। এরপরে দেখো 5 নম্বর বলা হয়েছে সব ধরনের স্বাস্থ্যকর খাবারে কি আছে? সব ধরনের খাবারের পুষ্টি আছে। এরপরে দেখো 6 নম্বর বলা হয়েছে দাবা কোন ধরনের খেলা? দাবা হচ্ছে একটি বুদ্ধির খেলা। 7 নম্বর আর ক্ষতস্থান ভালো করে কি দিয়ে ধুতে হবে, ধুয়ে নিতে হবে? সেক্ষেত্রে হচ্ছে এটা পরিষ্কার পানি দিয়ে ধুতে হবে। এরপরে দেখো 7 নম্বরের পরে হচ্ছে 8 নম্বর। এখানে 8 নম্বরে বলা হচ্ছে ডায়রিয়ার অন্যতম লক্ষণ কি? সেটা হচ্ছে পাতলা পায়খানা। এরপরে 9 নম্বর হিমোগ্লোবিন শরীরের বিভিন্ন কোষে কি সরবরাহ করে? সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে অক্সিজেন সরবরাহ করে। 10 নম্বর অপুষ্টির কারণে প্রতিরোধ ক্ষমতা কি পায়? ওজন স্বল্পতা পায়। সেক্ষেত্রে এরপরে রয়েছে এখানে তোমাদের 10টি সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে রয়েছে এখানে 3টি বর্ণনামূলক প্রশ্ন, এরপরে রয়েছে এখানে 5টি সৃজনশীল প্রশ্ন। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসে ধারাবাহিক পর্ব অনুযায়ী আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।